দুই হাজার চব্বিশ সালে ঈদুল ফিতরের নামাজ কত তারিখে? ঈদুল ফিতরের নামাজ পড়ার নিয়ম কি? কিভাবে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করব? ঈদুল ফিতরের দিন কোন কোন কাজ করা সুন্নত? কি কি কাজ আমাদের ঈদুল ফিতরের দিন করতে হবে? সর্বপ্রথম আমরা মুসলিম শরীফের একটি সহিহ হাদিস শুনে নেই। বর্তমানে আমরা খুব একটা প্রেশান থাকি বা অনেক লোকই প্রেশান থাকে যে ঈদুল ফিতরের নামাজটা কোন দিন হবে, বুধবারে হবে নাকি বৃহস্পতিবার হবে। এই যে দুই হাজার চব্বিশ সনের যে ঈদুল ফিতর হইতেছে, এই ঈদুল ফিতরের নামাজ বুধবারে হবে নাকি বৃহস্পতিবার হবে, রোজা উনত্রিশটা হবে নাকি তিরিশটা হবে, এই বিষয়টা আমাদের একটু সঞ্চয়ের বিষয় থাকে। আর খুব একটা মানুষ প্রেশানির মধ্যে থাকে যে আসলে কোন দিন হইতে পারে। প্রথমে আমরা মুসলিম শরীফের হাদিসটি ভালো করে শুনে নেই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন যে তোমরা রোজা রাখো চন্দ্র দেখে এবং ইফতারি করো, অর্থাৎ ঈদের নামাজ পড়ো, রোজা শেষ করো সেটা চন্দ্র দেখে। এই হাদিস থেকে, এই সহিহ হাদিসটি থেকে আমরা এটা স্পষ্ট বুঝতে পারি যে আমাদের যে রোজা রাখতে হয় এটাও চন্দ্র দেখে রাখতে হয়, কোনো আনুমানিক নয়। ঠিক এইভাবে যে আমরা ঈদুল ফিতরের নামাজ পড়ি এটাও চন্দ্র দেখে রাখতে হয়, কোনো আনুমানিক নয়। এখন একটি আলোচনা হলো যে ঈদুল ফিতরের যে আমরা নামাজ পড়ি, এটা রমজান মাসের শেষে আমরা নামাজ পড়ি, তো এই যে রোজা, রোজা কি উনত্রিশটা হয় নাকি তিরিশটা? এ বিষয়ে সূরা বাকারার একটি আয়াত আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই, যার দ্বারা স্পষ্ট হয়ে যাবে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি রমজান মাস পাবে সে যেন রমজান মাসে রোজা রাখে। এখানে একথা কোথাও বলা নেই যে তিরিশটা রোজা রাখতে হবে বা উনত্রিশটা রোজা রাখতে হবে। রোজা আমাদের রমজান মাসে রাখা ফরজ। আল্লাহ তাআলা রমজান মাসে রোজাকে ফরজ করেছেন। যদি রমজান মাসটা উনত্রিশে হয় তাহলে উনত্রিশটা রোজা রাখতে হবে, যদি রমজান মাস তিরিশের হয় তাহলে তিরিশটা রোজা রাখতে হবে। তিরিশ আর উনত্রিশ এটা কিন্তু আমাদের উপরে ফরজ নয়, আমাদের উপরে রমজান মাসে রোজা রাখাটা ফরজ। তাহলে এর দ্বারা এটা স্পষ্ট হয়ে গেল যে তিরিশটা উনত্রিশটা এটা আমাদের বিষয় নয়। আমাদের বিষয় হলো রমজান মাস যতদিন থাকবে ততদিন আমাদের রোজা রাখতে হবে, এটা হলো আমাদের উপরে ফরজ। তাহলে যখন রমজান মাস শেষ হয়, রমজান মাসের পরের মাসের চন্দ্র দেখা যাবে, তখন রমজান মাস শেষ, সেই দিনের মধ্যে বা যে সন্ধ্যাবেলা আমরা চন্দ্র দেখব তার পরের দিনের মধ্যে আমাদের ঈদুল ফিতর হবে। এই জন্য এই টেনশন একেবারেই করবেন না যে কোন দিন ঈদুল ফিতর হবে। যেদিন চন্দ্র উঠবে চন্দ্র দেখার চেষ্টা করব, নইলে চন্দ্র দেখার জন্য বিভিন্ন জায়গায় চন্দ্র কমিটি বা চন্দ্র দেখার যে কমিটি এটা একটা তৈরি হয়ে আছে, ওদের পক্ষ থেকে অবশ্যই এলান হবে, ওদের পক্ষ থেকে একটা সার্কুলার দেওয়া হবে যে চন্দ্র দেখা হয়ে গিয়েছে, আগামীকাল ঈদুল ফিতরের নামাজ হবে। ওই খবরটার জন্য বা নিজে চন্দ্র দেখার জন্য আমরা অপেক্ষা করতে পারি।
দ্বিতীয় আলোচনা হইল যে ঈদুল ফিতরের যে নামাজ, দুই রাকাত ওয়াজিব নামাজ, এই দুই রাকাত ওয়াজিব নামাজ আমরা কিভাবে আদায় করব, পড়ার নিয়ম কি, কিভাবে আমাদের কাজগুলো করতে হবে। এই বিষয়টা যেহেতু ঈদুল ফিতর বা ঈদুল আযহা যে দুই বছরে দুইটা ঈদের নামাজ আসে, এটা এক বছর মিলে দুইটা মাত্র ঈদের নামাজ, এই জন্য এর মধ্যে ভুল ভ্রান্তি হয়, স্বাভাবিক ভুল ভ্রান্তি হয় বা মনে থাকে না। বিষয়টা আমাদের ভালো করে মনে রাখতে হবে যে ঈদুল ফিতর যে বা ঈদুল আযহা যে নামাজগুলো আছে, এই ঈদের নামাজগুলো এটা সাধারণ নামাজের থেকে একটু আলাদা। যেমন ঈদুল ফিতরের মধ্যে বা ঈদুল আজহার মধ্যে আমরা যেভাবে সাধারণ নামাজ পড়ি তার থেকে তকবির একটু বেশি দেওয়া হয়। ঈদুল ফিতরের মধ্যে বা ঈদুল আজহার মধ্যে ছয়টা তকবির বেশি দেওয়া হয়, অতিরিক্ত তকবির দেওয়া হয়, সাধারণ নামাজের থেকে আলাদা একটু হয়ে যায়। ছয়টা তকবির যে দেওয়া হয়, অনেকে এখানে আবার বিতর্ক রয়েছে, অনেক লোকেই বিভ্রান্ত করে ফেলে, ছয়টা নয় বারোটা তকবির দিতে হবে, কেউ বলে না পাঁচ বারোটা নয় সাতটা তকবির দিতে হবে, কেউ বলে না এগারোটা তকবির দিতে হবে। আসল ব্যাপারটা কি ছয়টা তকবির দিতে হবে না অন্য, এটা একটা বিতর্কর বিষয়, এটা ছেড়ে দিন। একটা হাদিস, সহিহ হাদিস আমি আপনাদের সম্মুখে তুলে ধরি। এর মধ্যে স্পষ্ট বলা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তকবির দিয়েছেন ঈদুল ফিতরের মধ্যে, প্রথমে নামাজের প্রথম রাকাতের মধ্যে তিনটা তকবির বেশি দিয়েছেন এবং দ্বিতীয় রাকাতের মধ্যেও তিনটা তকবির বেশি দিয়েছেন। আমি এই বিষয়টা একটা হাদিস দ্বারা প্রমাণিত করি। শারহে মাআনিউল আসার নামে একটি হাদিসের পুস্তক রয়েছে। এই পুস্তকের মধ্যে একটি সহি সনদে বা সহি একটি হাদিস রয়েছে, যে হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই হাদিসটি পাওয়া যায়। সেটা হাদিসটি হলো এরকম: সাল্লা বিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা ঈদিন ফাকাব্বারা আরবান ওয়া আরবান সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি হিনা ইনসারাফা ক্বালা লা তানসু কাতাকবীরিল জানাইজ ওয়া আশারা বিআসাবিহি ওয়া কাবাযা ইবহামাহু। এই হাদিসটির অর্থ হইল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাতে চারটি তকবীর দিয়েছেন, অর্থাৎ চারটি তকবীর এর অর্থ হলো তকবীরের তাহরিমার সঙ্গে। আর দ্বিতীয় রাকাতের মধ্যে চারটি তকবীর দিয়েছেন, এটা হলো মানে রুকুর যে তকবীরটা হয় সেই তকবীরের সঙ্গে চারটি। যে নিয়ম, সেই নিয়মটা হলো এরকম। প্রথমে আপনারা যখন নামাজের জন্য দাঁড়াবেন, ইমাম সাহেব তো সামনে থাকবেই, বাস মনে মনে একটা নিয়ত করে নেবেন বা একটা মনের একটা ইরাদা করে নেবেন যে আমি ঈদুল ফিতরের নামাজ পড়তেছি। এরকম ইরাদা করার পরে আল্লাহু আকবার পরে আমরা এরকম করে তকবীরে তাহরিমা বেঁধে নেব। নেওয়ার পরে সানা পড়তে হয়, যেরকম আমরা নামাজের মধ্যে সানা পড়ি সেই সানাটাই পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। সানাটি আমরা পড়ে নিলাম। পড়ে নেওয়ার পরে এখানে তিনটা তকবীর এখন দেওয়া হবে। প্রথমে একটা, তারপরে সানা পড়ার পরে একটা তকবীর দেওয়া হবে, আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দিতে হবে। দ্বিতীয় তকবীরের সময় আল্লাহু আকবার বলে তকবীর দেবো, হাতটা ছেড়ে দেবো। তৃতীয় তকবীরের সঙ্গে আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে না দিয়ে হাতকে বেঁধে নেব।
এরপরেই মুক্তাদি যারা রয়েছেন তাদের আর কোনো কাজ নেই। এখন ইমাম সাহেব এই তিন তকবীরের পরে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, তার সঙ্গে অন্য একটি সূরা মিলিয়ে মিলাবে এবং এই রাকাত শেষ হয়ে যাবে, রুকু রুকুতে চলে যাবে আল্লাহু আকবার বলে, আর রুকু থেকে উঠবে সামি আল্লাহু লিমান হামিদা বলে, আর আপনারা যারা মুক্তাদি রয়েছেন তারা রব্বানা লাকাল হামদ বলবেন। তারপরেই সেজদা হবে, প্রথম সেজদা, দ্বিতীয় সেজদা হবে, হওয়ার পরে আবার দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়া হবে। দ্বিতীয় রাকাতের মধ্যে প্রথমে যে প্রথম রাকাতের একটু উল্টো সিস্টেম হবে, দ্বিতীয় রাকাতের মধ্যে উঠেই ইমাম সাহেব প্রথমে সূরা ফাতিহা পড়বে, তারপরে সূরা একটি মিলাবে। সূরা পড়ার পরে এখন যে রুকুতে যেতে হয়, রুকুতে যাওয়ার আগে তিনটা তকবীর বেশি অতিরিক্ত দিতে হবে। রুকুতে যাওয়ার আগে আগেই বাস আল্লাহু আকবার বলে একটা তকবীর দেবে, আল্লাহু আকবার হাত ছেড়ে দেবে, দ্বিতীয় তকবীর দেবে, আল্লাহু আকবার বলে এখানেও হাত ছেড়ে দিতে হবে, তৃতীয় তকবীর বলে আল্লাহু আকবার বলে তকবীর দেবে, হাতকে ছেড়ে দিতে হবে। এবং চার নম্বর যখন তকবীর দেওয়া হবে তখন রুকুতে যেতে হবে, হাত বাঁধার এখানে আর কোনো কথা আসে না। এরপরে রুকুর পরে সেজদা হবে, সেজদা হওয়ার পরে নামাজ আত্তাহিয়াত আত্তাহিয়াত হবে, আত্তাহিয়াতের মধ্যে আপনার আত্তাহিয়াত পড়বেন, তারপরে দরুদ শরীফ পড়বেন, তারপরে একটি দোয়ায়ে মাসুরা পড়ার পরে নামাজ শেষ হয়ে যাবে। বাস দুই রেখা দুই রেখাত ওয়াজিব নামাজ আপনার আদায় হয়ে গেল। এইভাবে নামাজ আদায় হয়ে যাবে। এখন তৃতীয় একটি আলোচনা আছে, সেই আলোচনার মধ্যে আমরা আসি। সেই আলোচনাটা হলো ঈদুল ফিতরের দিনের মধ্যে আমাদের কি কি কাজ করা সুন্নত বা আমরা কি কি কাজ করব, এই বিষয়টা নিয়েও একটু একটু জানতে হবে, তারপরে এর উপরে আমল করাটা সহজ হবে। সেটা হলো যখন ঈদুল ফিতরের দিন আসবে, সেই রাত সেই দিনের মধ্যে প্রথমে সকাল সকালবেলা আপনারা ফজর নামাজ জামাতে গিয়ে পড়বেন, ফজরের নামাজ জামাতে পড়বেন, গোসল করে যেতে পারেন জামাতে। এমন হতে পারে যে না আগে জামাতে নামাজ পড়ে আসলেন তারপরে গোসল করবেন, এই যে তারপরে গোসল করা সকাল সকাল এটা সুন্নত ঈদুল ফিতরের দিনে। এবং গোসলের আগে আগে মিসওয়াকটা করতে হবে, মিসওয়াক করাটাও কিন্তু সুন্নত। যখন মিসওয়াক হয়ে যাবে, গোসল হয়ে যাবে, তারপরে সকাল সকাল ঈদুল ফিতরের জন্য ময়দানের মধ্যে ঈদুল ফিতরের জায়গার মধ্যে সকাল সকাল যাওয়ার প্রস্তুতি নেওয়াটাও সুন্নত। ঈদুল ফিতরের মধ্যে আরেকটি সুন্নত আছে যে ঈদুল ফিতরের সকাল সকালবেলা বেজোড়া খেজুর খাওয়াটাও সুন্নত। যদি খেজুর না পেয়ে থাকেন তাহলে মিষ্টান্ন খাবেন, মিষ্টান্ন খাওয়া ঈদুল ফিতরের দিনে সুন্নত, এই জন্য মিষ্টান্ন একটু খেয়ে নেবেন। তারপরে যখন ঈদুল ফিতরের জন্য প্রস্তুতি নেবেন, নতুন কাপড় থাকলে নতুন কাপড় পরবেন, যদি নতুন কাপড় না থাকে পুরাতন কাপড় ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটাকেই পরে নেবেন। তার সঙ্গে খুশবু ব্যবহার করবেন, খুশবু ব্যবহার করা, সেন্ট দেওয়া, গায়ের মধ্যে সেন্ট লাগানো, এটাও কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, এই জন্য এটা অবশ্যই করবেন। তারপরে যখন আপনি যাওয়া শুরু করবেন ঈদগার দিকে, তো তকবীর বলতে বলতে যাওয়াটা সুন্নত। তকবীরটা কীরকম হবে? তকবীরের তাশরিক বলা হয়। তকবীরটা এরকম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা পড়তে পড়তে ঈদগাহের মধ্যে চলে যাবেন। তাকবীর আসতে বলতে হবে, এটা ঈদুল ফিতর, ঈদুল ফিতরের মধ্যে এই তাকবীরগুলো, তাকবীরে তাশরিকটা আসতে বলতে হয়। আর ঈদুল আযহা যে পরবর্তী নামাজটি আসতেছে ঈদের নামাজ, সেখানে তাকবীরটা জোরে জোরে পড়তে হবে। এখানে আরেকটা বিষয় সুন্নত রয়েছে, যে রাস্তা দিয়ে আপনি ঈদুল ফিতরের জন্য নামাজের জন্য যাবেন ওই রাস্তা দিয়ে ফিরে না আসে অন্য রাস্তা দিয়ে ঘুরে বাড়িতে আসা, এটাও কিন্তু সুন্নত। এরপরে ঈদুল ফিতরের নামাজ, তারপরে যে ঈদুল ফিতরের পরে খুতবা দেওয়া হয়, এই খুতবা দেওয়াটা সুন্নত। ঈদুল ফিতরের নামাজের পরে যে খুতবাটা দেওয়া হয় এটা সুন্নত, কিন্তু খুতবাটা শোনা ওয়াজিব। এই জন্য আপনারা ভালো করে মনোযোগ সহকারে খুতবাটি শুনবেন অবশ্যই। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ঈদুল ফিতরের দিনটা আমাদের কাটানোর এবং এইভাবে ঈদ উদযাপন করার, ঈদ পালন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।